আমার মেয়ে যখন খুব ছোট ছিল, খুব কিউট, খুব মিষ্টি ছিল। প্রথম উপর হয়েছে এইটা, ফার্স্ট উপর হওয়া। ভীষণ হাসতো আর এত কিউট লাগতো দেখতে, ভীষণ কিউট। আমার মেয়ে যখন ফার্স্ট হয় তখন মাথার এই সামনে একটু সামনে চুল ছিল না, একদম টাকলু বুড়ি হয়েছিল। আর তাকিয়ে আছে দেখো।
তুমি মোবাইলটা আবার ভালো করে দিয়েছো, আগের মতন করে দিয়েছো।
আমার মেয়ে আমাকে যত না ভালোবাসে, আমার মেয়েকে আমার মা তার দ্বিগুণ ভালোবাসে। যখন থেকে ও হয়েছে আমাকে আর ভালোবাসে না, সব ভালোবাসা ওর জন্য। এই যে প্রথম বসতে শিখেছে, মুখে ভাত হয়নি কিন্তু খাওয়ার জন্য সবসময় খাবে, খেতে চায়। আর যখন মুখে ভাত হয় তারপরে তো মোটেই খায় না। মুখে ভাতের আগে মানে ভাত যেখানে হামাগুড়ি দিয়ে দিয়ে চলে যেত খায়।
দেখ পাটান খালি এসে বসতে শিখেছে, তাই তো?
আমি, আমার মা, আমার মেয়ে বসেছিলাম, তারপর দেখি একা একাই বাবু বসে পড়লো। তারপরে আমার টাকলি বুড়ি একটু বড় হয়, মুখে ভাত হয়, মাথা টাকলি করে দেওয়া হয়েছে, সে এখন বসতেও শিখে গেছে, একা একা খেলা করছে। মা তিনটে পুতুল নিয়ে এসেছে, সেই পুতুলের জামা কাপড়গুলো তো সব খুলে দিচ্ছে। এটা মনে হয় 7-8 মাসের ভিডিও। হাঁটতে পারে না কিন্তু। আমাদের পাড়ার কিছু বাচ্চা আর ও একটা টোটোতে বসে আছে, আমরাও ছিলাম। সেই মুহূর্তটা কিছুটা ভিডিও করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।